আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে যে অবস্থায় আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, মৃত্তিকা কৃষি চিত্র একটি সফলতার গল্প তুলে ধরার চ্যানেল। আপনারা যদি কেউ মৃত্তিকা কৃষিচিত্রের মাধ্যমে যদি কোনো খামার বা গরু বিক্রি করার যদি কেউ এরকম প্রচার বা সফলতার গল্প আপনারা জেনে থাকেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই সেই ফার্মে বা সেই খামারির কাছে পৌঁছে যাব। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আজকে আমরা দেখাবো একজন ক্ষুদ্র খামারিকে, ক্ষুদ্র খামারি সোহেল ভাই, ওনার কাছে আসছি। উনি কত টাকা দিয়ে গাভীগুলো কিনেছে এবং কিভাবে শুরু করেছে এবং কয় লিটার গাভী, কি পরিমাণ দাম, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। আশা করি আমার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আজ উপস্থাপনা আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে জাহেদুল ইসলাম জিম। তো চলুন ঘুরে আসি সেই ক্ষুদ্র খামারি সোহেল ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খোলা মাঠে গাভীগুলোকে নিয়ে আসছে। এখন সিজনটা এর আগেও কয়েকটি প্রতিবেদন আপনাদেরকে দেখাইছি। খোলা মাঠে যে গাভীগুলো নিয়ে আসছে সেরকমই একজন ক্ষুদ্র খামারি সোহেল ভাইয়ের কাছে চলে আসছে। ওনার সঙ্গে পরিচয় করব এবং উনি কথা বলবে কি কি বিষয় নিয়ে, সবাই আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। আচ্ছা সোহেল ভাই, আপনি প্রথমে কিভাবে গাভীগুলো লালন পালন শুরু করলেন?
প্রথমে আমাকে ছোট ছোট মানে গাভী দিয়েছিল, তাত নিয়ে এই গাভীগুলো বানাইছি আমি। দুটো গাভী দিয়েছিল আমার বাবা।
ছোট গাভী দিছিল আপনার আব্বা, সেটা কি জাতের গাভী ছিল আপনাকে যখন দেয়?
হ্যাঁ, সেটা দেশি ছোট জাতীয় লাল গাভী।
লাল গাভী। এই সেখান থেকে আপনার যাত্রা শুরু।
হ্যাঁ, সেখান থেকে যাত্রা শুরু।
আর যখন আপনাকে ফ্যামিলি বা পরিবার থেকে যে দুটি গাভী দেয়, তখন সেই গাভীটা কয় বছর আগে দিয়েছিল আপনাকে?
তা তো আজ বিশ বছর আগে।
বিশ বছর আগে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি আপনার ওখানেও কিছু গরু আছে, আবার এখানে কিছু গরু নিয়ে আসছেন। এখন কি কি জাতের গরু আপনার এখানে আছে?
আমার এখানে আছে ফিজিয়ান আছে, করাস আছে, আর দেশিও আছে।
ফ্রিজিয়ান, করাস এবং দেশি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফার্মে এখন টোটাল কত লিটার দুধ হচ্ছে?
টোটাল পনেরো লিটার পরিমাণ আছে।
পনেরো লিটার পর্যন্ত, মানে সবচেয়ে বেশি পনেরো লিটার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো গাভী থেকে কয় লিটার দুধ আপনি পাচ্ছেন এখন?
এখন সবগুলো গাভীর থেকে তিরিশ লিটার দুধ পাচ্ছি।
তিরিশ লিটার পর্যন্ত পাচ্ছেন।
হ্যাঁ
কিছু গাভীন আছে, কিছু হয়তো প্রেগনেন্ট আছে, আর কিছু আপনার কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে ঘাসটা খাওয়াচ্ছেন এটা কি ঘাস?
এটা খেসারি ঘাস বলে।
ঘাসের। এই ঘাসটা কয় মাস খাবেন আপনারা?
এই ঘাসটা আর এক মাস খাবে,
আর এক মাস খাবে, তারপরে আপনারা বাসায় নিয়ে যান বা খামারে নিয়ে যাবেন।
তারপর বাসায় নিয়ে যা, হ্যাঁ খামারে নিয়ে যা গেমা ঘাসটা খাবে।
আচ্ছা, যখন আপনি দুটা দিয়ে শুরু করেছিলেন তখন ওই দুটার দাম কিরকম ছিল বা ওটা কি জাতের ছিল, বা আপনি ওইগুলো তার পর্যায়ক্রমে কিভাবে আপনি এত দূর আসলেন?
ওই দুটা, তা তো আপনার দুটো গাভী এক লক্ষ টাকা দামের ছিল।
দুটো এক লক্ষ টাকা।
হ্যাঁ, বিশ বছর আগে
আজ থেকে কয় বছর আগে? বিশ বছর আগে এক একটা গাভী পঞ্চাশ হাজার টাকা করে ছিল।
পঞ্চাশ হাজার টাকা ছিল।
প্রিয় দর্শক, একটি কথা না বললে নয়, বিশ বছর আগে ওনার ফ্যামিলি থেকে দুটা গাভী ওনাকে দিয়েছিল। গাভীগুলোর মূল্য ছিল আপনার প্রত্যেকটা ওনলি পঞ্চাশ হাজার টাকা করে। দুটি গাভী এক লক্ষ টাকা ওনার ফ্যামিলি থেকে দিয়েছিল, সেরকম দাম হবে। সেখান থেকেই এই সোহেল ভাইয়ের যাত্রা শুরু, এখন উনি এগিয়ে চলছে সফলতার পথে। আচ্ছা সোহেল ভাই, যে গাভীগুলো আপনাকে দিয়েছিল সেখান থেকে পর্যায়ক্রমে আজ এখন টোটাল কতটি গাভী আছে আপনার ফার্মে?
আমার ফার্মে এখন বর্তমানে পাঁচটা গাভী আছে,
পাঁচটা গাভী আছে, আর বাছুর
বাছুর আছে হলো সাতটা।
সাতটা। আচ্ছা সোহেল ভাই, এই আমরা অনেক ক্ষেত্রে দর্শক আমাদের কাছে জানতে চায়, আপনি খুব অভিজ্ঞ লোক বা অনেক কিছু জানেন। একটা খামারি বা একটা লোক যদি খামার শুরু করে সেক্ষেত্রে আপনার দশ লিটারের গাভীগুলোর কিরকম দাম হতে পারে,
দশ লিটারের জাত আপনার ফিজিয়ান হইলে দেড় লক্ষ টাকা সর্বনিম্ন, আর পনেরো লিটার হইলে আপনার তারও বেশি, সত্তর আশি হাজার, এক লাখ।
আর পনেরো লিটার হলে এক লাখ সত্তর আশি হাজার টাকা, আর বিশ লিটার হইলে
হ্যাঁ, বিশ লিটার হইলে আপনার দুই দুই লাখ হওয়া যাবে, দশ বিশ এরকম।
দুই লাখ দশ বিশ এরকম। আর আপনার তার চেয়ে কি বেশি দুধ হয় আমাদের এই বাংলাদেশে?
আপনার তিরিশ লিটার পরিমাণ হয়।
তিরিশ লিটার পর্যন্ত হয়।
হ্যাঁ, গ্রামগঞ্জে
এই গ্রামগঞ্জে যে গাভীগুলো আছে এগুলো তিরিশ লিটার। আর একটা গাভী যদি তিরিশ লিটার দুধ হয় সেই গাভীটার দাম কত আসতে পারে?
তা সে গাভিটার দাম আপনার তিন লক্ষ টাকা আসবে,
তিন লক্ষ কিংবা তিন লক্ষ দশ বিশের মধ্যে হবে।
দশ বিশে হবে।
আচ্ছা সোহেল ভাই, আপনার ফার্মে কিছু গাভী দেখতে পাচ্ছি। এই যে এই গাভীটি, আমি যে গাভীটি দেখতে পাচ্ছি যে এই গাভীটি, আমাকে গাভীগুলো আপনি একটু দেখান, এই গাভীটি কি জাতের গাভী হবে?
এটা হলো করাস,
করাস। আচ্ছা, করাস বলতে কি বোঝায় সোহেল ভাই? করাস বলতে কি বোঝায়?
মানে দেশীয় না, আপনার বীজও না, না এ এক জাত করাস।
দেশীয় না বীজও না, এই এক করাস। আচ্ছা, এই করাস জাতের গাভীগুলো এগুলো এখন কয় লিটার করে দুধ দেয়?
এগুলো আপনার পনেরো লিটার পরিমাণ হয়।
পনেরো লিটার পর্যন্ত এই গাভীটি দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ কত বিয়ান পর্যন্ত রাখা যায় ফার্মে?
আপাতত দশ পনেরো বিয়ান
দশ পনেরো বিয়ান পর্যন্ত রাখা যায়।
রাখা যায়, তারপরে আবার বেচা লাগে, তারা এখন হয়তো কিছু কাটাই হয়, কিছু রাখে, এইভাবে চলছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, এই গাভীটির মূল্য এখনকার বাজারে কয় টাকা হতে পারে?
এই গাভীটার মূল্য এখনকার বাজারে আপাতত এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা সোহেল ভাই, যেহেতু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটি করাস, এই দশ পনেরো লিটার দুধ এটা পনেরো বিশ বিয়ান পর্যন্ত আপনারা রাখতে পারবেন। আচ্ছা সোহেল ভাই, পরবর্তী গাভীটা আমি আপনার সঙ্গে কথা বলি। এই যে বড় বিশাল আকৃতির গাভীটি যে দেখতে পাচ্ছি, আপনার এই গাভীটি কি জাতের গাভী?
এটাও আপনার ফিজিয়ান গাভী।
ফিজিয়ান। এটা ফিজিয়ান গাভী।
হ্যাঁ,
এটা আপনার ফিজিয়ান গাভী তো এটা অনেক বড় দেখতেছি, এটা দুধ কিরকম আসছে বা কিরকম পাচ্ছেন এখন?
এখন এ তো প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট।
হ্যাঁ, আর
কয় মাসের প্রেগনেন্ট?
চার মাস হয়েছে।
চার মাস হয়েছে, এখন আর দোয়াচ্ছেন না একে।
হ্যাঁ, এখনো দোয়াচ্ছে, এখন দশ লিটার পূরণ হচ্ছে,
এটা চার চার মাস অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে।
প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা, এ কি দ্বিতীয় বিয়ান দিবে নাকি আপনার তৃতীয় বিয়ান দিবে?
এ বিএন দিবে হলো নয়টা।
এখন নয়টা বিয়ান দিবে।
হ্যাঁ, নয়টা দিবে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটি এ এ পর্যন্ত এখনো এই এই আট বিয়ান এর আগে দিয়েছে, এইটা দিয়ে নয়টা পড়বে, কিন্তু আর স্বাস্থ্য যে সব ঠিক আছে, ভেঙে চুরে যায় নাই, তোর শরীর স্বাস্থ্য তো সব ঠিকই আছে।
হ্যাঁ
এটার কারণ কি ভাই? নয় বিয়ান দিছে, এখনো যে আপনি ফার্মে রাখছেন, এটার অবশ্যই দুধ মনে হয় দুধের পরিমাণটা একটু বেশি আছে।
হ্যাঁ,
এটা কত লিটার দুধ দেয়?
আর আঠারো উনিশ শের।
আঠারো উনিশ সের।
হ্যাঁ,
আচ্ছা, এই জাতি গাভীগুলো, এটা তো ফ্রিজিয়ান বললেন, এই জাতের গাভীগুলো এখন বাজার, বর্তমান বাজার মূল্য অনুপাতে এই গাভীটির দাম কয় টাকা হতে পারে?
আপনার এক লাখ ষাট হবে।
এক লাখ ষাট হাজার টাকা হবে।
হ্যাঁ, এখন
আচ্ছা, এই এই আপনার ফার্মে এখন আপনার আটটা বিয়ান এর আগে দিছে, এইটি দিয়ে নয়টার পুর পড়ছে, আর কয়টা বিয়ান আপনি এর কাছ থেকে আশা করতেছেন?
হ্যাঁ করছে। আশা এখন যার দিন কামাই খায় একদিনই আশা পুরো আছে।
একদিন আশা আছে।
হ্যাঁ
আর এই গাভী গরুর পাশাপাশি আপনি কি ষাঁড় গরু লালন পালন করেন?
হ্যাঁ, ষাঁড় গরু লালন পালন করি।
ষাঁড় গরু লালন পালন করেন এর পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি
আচ্ছা, এখন একে এই যে আপনি বললেন যে গাভীটা বিশ বাইশ লিটার দুধ দেয়, এই জাতের গাভীগুলোকে কি কি খাবার আপনারা দিচ্ছেন?
খোল বসি আপনার এই নারকেলের খোল আর গমের মানে ছাল বলে, সেটাকে আমরা ভুসি বলি, এই গমের ভুসি বলি।
আচ্ছা, আমরা অনেক ফার্মের বা অনেক খামারের কাছ থেকে শুনেছি, আচ্ছা তিলে খোলটা, আপনাদের তিলে খোলটা দেন না কেন? তিলে খোলটা দিলে নাকি দুধের রেঞ্জটা একটু বেশি হয় বা দুধ একটু বেশি বাড়ে। আর নারকেলের খোল এবং তিলে খোলের মধ্যে তফাৎটা কি?
তিলে খোল আর নারকেলের খোল তফাৎটা হলো তিলে খোলে দুধ বেশি হয়, গরুর শরীরও ঠান্ডা থাকে, কিন্তু গরুর ফ্যাট কম আসে, ফ্যাট কম আসে এই জন্য নারকেলের খোলটা বেশি খাওয়াই, ফ্যাটটা দুধের ভালো থাকে, আমরা দামটা ভালো পাই।
হুম, দুধের ফ্যাটটা কম আসে। আর নারকেলের খোলটা আপনার হুম। আপনি যে এই ফ্যাটের উপর দুধগুলো দেন, আচ্ছা আপনি দুধ ঘষে দেন নাকি আপনি মিল্ক বিটে না প্রাণ বা অন্য মিল্ক বিটে দেন?
হ্যাঁ, ফ্যাটের আমরা মিল ভিটে দেই। হ্যাঁ,
আর মিল্ক বিটে যখন দুধ দেন, এই দুধটা কি ফ্যাটের উপর নাকি আপনার দুধের উপরই?
আমরা ফ্যাটের ওপর দুধ।
ফ্যাটের উপর।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যাটের উপর যখন দেন আপনারা নারকেলের খাল খাওয়ালে ফ্যাটটা আপনার দুধের ঘনত্বটা বাড়ে এবং ফ্যাটটা বাড়ে।
বেশি আসে। হ্যাঁ জি।
আপনি যে মিল্ক বিটা এখন দিচ্ছেন, কত টাকা লিটার আপনি দুধগুলো দিচ্ছেন?
আমাদের মিল বিটের দাম আসে সর্বনিম্ন উনচল্লিশ টাকা
উনচল্লিশ টাকা করে, উনচল্লিশ টাকা লিটার পার পিস দিচ্ছে আপনাকে।
পার পিস।
আপনি যে গাভীগুলো লালন পালন করছেন বা দুধ আপনার ফ্যামিলি থেকে দুটো দিছিল সেখান থেকে যে শুরু করেছিলেন, এখন <clears throat> এতে আপনি লাভের সম্মুখীন হচ্ছেন নাকি আপনি দেখা যাচ্ছে গায়ে গায়ে শোধ যাচ্ছে?
এখন বর্তমানে লাভ খুবই কম, সীমিত।
খুবই কম। এই কম হওয়ার কারণটা কি?
কম হওয়ার কারণ দুধের দাম বাড়তি নাই, এই জন্য আমাদের মানে এই সমস্যাটা দাঁড়াইছে।
আচ্ছা, যে ঘাসটা খাওয়াচ্ছেন এটা কি আপনি নিজের জমি নাকি আপনি কিনে খাওয়াচ্ছেন?
এটা মোটামুটি এখন নিজের জমি এটা। হ্যাঁ হ্যাঁ,
নিজে আপনি লিস লিছেন, এই জমিটা নিজের, ঘাসটা নিজের খাচ্ছে দেখে আপনার টাকাগুলো ছেপ পাচ্ছে।
টাকাগুলো সেভ পাচ্ছি।
আচ্ছা, যে গরুগুলো আপনি লালন পালন করেন এতে আপনার রাখাল আছে নাকি আপনি নিজেই লালন পালন করেন?
আমি নিজেই লালন পালন করি, রাখাল নেই।
আচ্ছা, যদি কোনো দর্শক আপনার আপনার এই অনুষ্ঠানটি তো দেশ বিদেশের সারা দেশের লোক দেখছে, আমাদের মারফতে আপনার কাছ থেকে যদি কোনো দর্শক আপনাকে ফোন করে বলে ভাই আমার ভালো পনেরো কি বিশ লিটারের গাভী লাগবে, সেক্ষেত্রে আপনি কি গাভী দিতে পারবেন বা বিক্রি করেন?
হ্যাঁ, আমার দরকার যখন হয় তখন তো বিক্রি করতেই হয়।
বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক যদি আপনাকে ফোন করে সেক্ষেত্রে আপনি কি ভালো মানের গাভীগুলো দিতে পারবেন?
জি, পারবো।
পারবেন না।
জি,
ভাই, আমরা আসছিলাম একটা মৃত্তিকা কৃষি চিত্র থেকে, আর আপনি যে সফলতা বা এগিয়ে চলছেন সে এগিয়ে চলার লক্ষ্যে আপনার গরুগুলোকে দেখালেন। এবং আচ্ছা, এখন আপনার গাভীগুলোকে কি পরিমাণ মনের দানাদার খাবার দিচ্ছেন? এই যে গাভীগুলোকে দিচ্ছেন এখন, এই একটা গাভী পনেরো বিশ লিটার দুধ দেয় যে গাভীটি, সকাল বিকেল কয় কেজি খাবার দিচ্ছেন দানাদার খাবারটা?
আপনার আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি দানাদার খাবার দিচ্ছেন একটা গাভীকে।
হ্যাঁ,
এতে গাভীর আপনার পরিপূর্ণ হচ্ছে নাকি আপনার ওর আরো চাহিদা থাকতেছে খাবারের উপর?
আর চাহিদা আরও থাকতেছে, চাহিদা চাহিদা সহকারে আমি দিতে পারতেছি না।
একটু কমের মধ্যে রাখছেন, ওই রকম ভাবে আপনি দিতে পারতেছেন না। প্রিয় দর্শক, আচ্ছা ভাই, ওই যে আমরা আরো কিছু গাভী দেখতেছি, আপনার এই যে লাল গাভীটা, এইটা কি জাতের গাভী যদি আমাদের বলতেন দর্শকদের? এই যে লাল জাতের গাভীটা যে দেখছি ছোট পরিসরে ছোট, এটা কি জাতের গাভী? এটা দেশি, দেশি সিন্ধি।
এটা দেশি সিন্ধি।
এ দেশি গাভী এটা, এটার দাম এখন কিরকম? এই আপনার এই গাভীটার দাম কিরকম হতে পারে?
গাভীটার দাম আপাতত আশি হাজার হবে, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আচ্ছা, আপনার মাধ্যমে, আপনি যেহেতু অভিজ্ঞ, অনেক কিছুই জানেন, আর আপনার যদি একটি লোক বা একটা বেকার বা কোনো নতুন খামারি যদি খামার করতে চায়, সেক্ষেত্রে সে কি দিয়ে শুরু করলে তার খামারটি সে টিকিয়ে রাখতে পারবে?
ছোট বকন বাছুর পাইলে হয়তো আমার মতো ক্ষুদ্র খামারি টাকার জন্য সে ছোট বকন বাছুর কিনলে হয়তো সে বাছুরটা লালন পালন করে আস্তে আস্তে সে বড় হইল।
হুম। আচ্ছা ভাই, যদি সে লোক শুরু করতে, আপনি বললেন যে বকনা দিয়ে শুরু করবে, সেক্ষেত্রে বকনাটা কি জাতের বকনা কিনলে সে প্রথমেই যাতে ভেঙে না পড়ে, তার খামারটি যেন ধীরে ধীরে আগোতে পারে, সেক্ষেত্রে আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে সে শুরু করবে?
হ্যাঁ, সে ছোট বকনা মানে ফিজিয়ান জাতের বাছুর হইলে পারে ভালো হয়।
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান এইসব উন্নত জাতের বাছুর দিয়ে ভালো হয়।
হ্যাঁ, উন্নত জাতের বাছুর হইলে পারে ভালো হয়।
সে বাছুরগুলো যে যখন কিনবে সেগুলো কিরকম বয়সের কিনলে সবচেয়ে ভালো হবে?
আপনার চোদ্দ পনেরো মাসে বাছুর হলে
চোদ্দ পনেরো, একটা চোদ্দ পনেরো মাসের উন্নত জাতের বাছুরের দাম কিরকম আসতে পারে?
তা তো পঞ্চাশ ষাট হাজার টাকা দাম,
পঞ্চাশ ষাট হাজার টাকা হলে একটা ভালো মানের উন্নত মানের বাচ্চা পাওয়া যাবে চোদ্দ পনেরো মাসের।
ভালো মানের উন্নত মানের বাচ্চা পাওয়া। হ্যাঁ,
সেই বাচ্চাগুলোকে আপনার কিভাবে মনে করেন ওই আসলে পারে ভরণ আসবে, কিভাবে সে খাওয়ালে বা ওই বাচ্চাগুলো ভরণ আসবে, কয় মাসে ওগুলো প্রেগনেন্ট হবে?
আপনার চব্বিশ মাস পর তাকে ওই দানাদার খাদ্য জোগাল মানে বেশি করে দিলি পারে, সুন্দর সাইজে দিলে সে খাওয়ালি পারে, তাতেই।
আচ্ছা, যে গাভীগুলো আপনি রাখছেন এখন দেখা যাচ্ছে গাভীগুলোর মানে কি কি রোগ বালাই হয় আপনার জানা মতে, কি ধরনের রোগ হয় আর কোন রোগটা সবচেয়ে মারাত্মক গাভী গরু?
সবচাইতে মারাত্মক রোগ হলে আপনার এই জরা বলে, পায়ে ঘা হয়, মুখে ঘা হয়, এই এই রোগটা হইলে পারে গরু মারাত্মক বেশি
এফএমডি রোগ। আর এ আর কি কি রোগ আপনার এই গাভীদের?
রোগ। আপনার ঠান্ডা আছে, কাশে, কাশলি পরে সেখন বোঝা যাবে যে ঠান্ডা লাগছে।
হুম, এগুলোর ট্রিটমেন্ট বা এগুলো বোঝেন কিভাবে যে গরুগুলো এরকম আপনার অসুস্থ, আপনি বুঝতে পারেন কিভাবে?
অসুস্থ গরুটা গা যখন শিংড়ে থাকে সেখন বোঝা যায় যে না শরীর অসুস্থ। মানুষ যে গরম জ্বর আসার আগেই সে হয়তো জ্বরা থাকে, গরুও এরকম ধুম মেরে থাকে, হয়তো ঘাস খায় না, জাবর কাটায় না, সেখন বোঝা যায় যে ওর অসুখ হয়েছে।
হুম।
ডাক্তার নিয়ে আসলে ডাক্তার ট্রিটমেন্ট দিলি পরেই সে হয়তো চিকিৎসাটা দিয়ে যায়।
আচ্ছা, বললেন যে জরা রোগটা বা খোরা রোগটা, এই রোগ মোটামুটি আপনার কিভাবে, এ রোগের কি কোনো চিকিৎসা আছে আপনার জানা মতে?
এ রোগের কোনো চিকিৎসা ডাক্তারি পরামর্শ আমরা পাই নাই, আমরা তো এমনিও হয়তো করতে পারি।
হ্যাঁ, তাহলে এই রোগ যদি অ্যাটাক করে তাহলে সেক্ষেত্রে কি কর কি কি করণীয়? হঠাৎ একটা গাভী, বড় ধরনের গাভী এ রোগে আক্রান্ত হলো, সেক্ষেত্রে কি করণীয় আছে যদি আপনি বলতেন?
হয়তো রোগটা যখন ধরা পড়ে যায় তখন হয়তো ঘা হয়, মুখে ঘা হয়, ওই অপসপিট ঘাড় ভরি আছে ওইটা খাওয়াই আমরা, আর ওই ডাক্তার নিয়ে এসে চিকিৎসা দেই, ল্যাপটন হয়তো পটাশ মুহি হয়তো পাটা পরিষ্কার করে দেই।
এই ল্যাপটন বা পটাশ এগুলো দিয়ে পাওটাগুলো পরিষ্কার করে দেন। না, আমার জানা মতে এখন মনে করেন যে veterinary sector, Bangladesh veterinary sector অনেক ডেভেলপ করছে বা অনেক উন্নত। সেক্ষেত্রে এই রোগগুলোর টিকা আসছে, প্রতিষেধক টিকা আসছে। এই টিকাগুলো আপনি পশু সম্পদ আছে বাংলা যে আপনার পশু অফিসারের কার্যালয় আছে, আপনি ওখানে যাও নিতে পারেন, বা স্থানীয় যারা আপনার এই যে ডাক্তারগুলো আছে পশু চিকিৎসক, এনাদের কাছেও আপনার এই ভ্যাকসিন আছে।
হুম
প্রত্যেক মাসে মাসে এ ধরনের ভ্যাকসিন দিয়ে থাকবেন, বা মাসে মাসে না, ডাক্তারের পরামর্শ মতো এই ভ্যাকসিনগুলো দিয়ে রাখবেন। আর এই ভ্যাকসিনগুলো আসছে এখন আমার জানা মতো। আপনি কি জানেন এই ভ্যাকসিন সম্বন্ধে?
না, এসব ভ্যাকসিন তো ধরেন আমরা জানি যে হয়তো জানিও না, হয়তো আমাদের দেয়ও না, আমরা টাকা ছাড়া পাই না।
হুম, ছয় মাস পর কিংবা এরকম ধাপে ধাপে বলে এই ভ্যাকসিনগুলো দিতে হয়, বিভিন্ন লোক আমাদের বলে।
দিতে হয়, আগে দিছে কিন্তু এখন বর্তমানে আর দেয় না।
এক কথায় প্রাথমিক চিকিৎসা আপনারাই দেন, দেখা যায় অনেক ক্ষেত্রে সুস্থ হয়ে যায়, কিছু কিছু গাভী নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
ভাই, আমরা আসছিলাম এই মৃত্তিকা কৃষি চিত্র থেকে, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, বেশ কিছু খামার আমরা বেশ কিছু খামার এবং প্রতিবেদন আপনাদেরকে দেখাইছি, সবারই একই সমস্যা, এফএমডি রোগ অর্থাৎ খুরা রোগ যাকে বলে। এই খুরা রোগের প্রাথমিক লক্ষণ হলো গাভীগুলোর আপনাকে প্রথমে জ্বর আসবে, গাও ঝিমঝিম করবে এবং মুখ দিয়ে লালাপ ঝরবে এবং এই গাভীগুলোর পায়ে খুঁড়ে ঘা হবে। তো প্রিয় দর্শক, এই গাভীগুলোকে বেশি বেশি পরিচর্যা করবেন এবং এই গাভীগুলোকে এখন চিকিৎসা বের হয়েছে, এফএমডি রোগের চিকিৎসা বের হয়েছে, টিকা বের হয়েছে, আপনার পশু চিকিৎসক যারা আছে তাদের কাছ থেকে জেনে নেবেন। প্রিয় দর্শক, এখানে কি কী রকম গাভী বা কত লিটারের গাভী কী রকম দামে এই খামারি ক্ষুদ্র খামারি ভাই বলে দিতে পারছে। আশা করি প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের মতামত জানান। প্রিয় দর্শক, আরেকটি কোনো অনুষ্ঠান বা আরেকটি কোনো প্রতিবেদন বা আরেকটি কোনো সফলতার গল্প তুলে ধরবো। শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।